আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে প্রাথমিক গণিত প্রথম শ্রেণী বইটি থেকে পৃষ্ঠা 40 করব। 40 পৃষ্ঠা মজার একটি খেলা রয়েছে, তো চলো আমরা প্রথমে দেখে আসি। 40 পৃষ্ঠায় দেখো কত সুন্দর সুন্দর শেপ রয়েছে। এখানে ফুলের শেপ, এখানে ত্রিভুজের শেপ, এখানেও একটি পাখার মতো শেপ রয়েছে। এই শেপগুলো আমরা পূরণ করব, মজা করে অঙ্ক করব আর শেপগুলো পূরণ করব। কিভাবে করতে হবে দেখো, উপরে কি লেখা আছে, যোগ করি এবং খালি ঘর পূরণ করি। অর্থাৎ আমরা যে যোগ শিখে এসেছি আগের ক্লাসগুলোতে, সেভাবে এখানে যোগ করব আর খালি ঘরগুলো পূরণ করে করে এই শেপগুলো তৈরি করে ফেলবো। তো চলো প্রথমে দেখি তুলি কি করেছে। এখানে 8 যোগ 2 10 হয়, 8 যোগ 1 9 হয়, 8 যোগ 0 8 হয়। আচ্ছা, মাঝখানে 8 সংখ্যাটা আছে, 8-এর সাথে 1 যোগ করলে 9 হয়, 9টা এখানে আছে। আবার 8-এর সাথে 0 যোগ করলে 8 হয়, 8টা এখানে আছে। 8-এর সাথে 2 যোগ করলে 10 হয়, 10টা এখানে আছে। এভাবে করে আমরা বাকি শেপগুলো পূরণ করব। তো চলো আমরা শুরু করে ফেলি।
একদম প্রথমটা প্রথমে করি, এটা একটু বড় করে নিই, ঠিক আছে। এবার আমরা যোগ করব, কত কত? 7 আর 3 যোগ করলে কত হয়? আমরা কি জানি? আমরা তো যোগ করতে শিখে এসেছি। আমরা দাগ দিয়ে আজকে যোগটা করি। প্রথমে 3 আছে, 3-এর জন্য আমি 3টি দাগ দিলাম, 1 1 2 3। তারপর আছে আরও 7, 7-এর জন্য আরও 7টি দাগ দিই, 1 2 3 4 5 6 7। এখন একসাথে কতগুলো হলো যোগ করি, 1 2 3 4 5 6 7 8 9 10, একসাথে করে 10টি হলো। তার মানে আমাদের যোগফল কত? আমাদের যোগফল হচ্ছে 10। তাহলে আমরা যোগফলটা কোথায় লিখব? এই যে এইখানে যোগফলটা লিখবো। এই দুটি সংখ্যা যোগ করে 10 পেয়েছি, 10টা এখানে লিখব, ঠিক আছে। 1 0 10, শূন্যটা একটু সুন্দর করে লিখে ফেলেছি। এরপর 7 আর 1 যোগ করে এখানে লিখব। 7 আর 1 যোগ করলে কত হবে? 7 আর 1 8 হয়, আমরা এখানে 8 লিখব। তারপর 7 আর 2 যোগ করলে কত হয়? 7-এর পর 8 9 যোগ করলে কত হয়? 9 হয়। আমরা 9টা এখানে লিখব। 9টা একটু সুন্দর করে লিখি। এই তো একটা করে ফেললাম। এরপরটা কি আছে দেখো, এই যে এরপর একটা ফুলের মতো শেপ আছে, এটা খুব মজা করে করব। এখানে প্রথমে কত আছে? 6 আর 1 যোগ করে এখানে লিখতে হবে। 6 আর 1 যোগ করলে কত হয়? 6 আর 1 7 হয়, এখানে আমরা 7 লিখলাম। এই তো। তারপর 6 আর 2 যোগ করে এখানে লিখতে হবে। 6 আর 2 যোগ করলে কত হয়? 6-এর পর 7 8 যোগ করলে কত হয়? 8 হয়। এখানে আমরা 8 লিখব, এই যে এখানে 8 লিখব।
তারপর 6 আর 0 যোগ করে এখানে লিখতে হবে। 6 আর 0 যোগ করলে কত হয়? এটা তো একদম সহজ। 6 আর 0 যোগ করলে হয় 6, এখানে আমরা 6 লিখব। তারপর 6 আর 3 যোগ করে আমাদের এখানে লিখতে হবে। 6 আর 3 যোগ করলে কত হয়? 6-এর পর 7 8 9, কত হয়? 9 হয়। 6-এর পর আরও 3 নিলে কত হয়? 9 হয়। এখানে আমরা 9 লিখব। এই তো আমরা সংখ্যা লিখতে শিখে গেছি, আমরা সংখ্যা লিখে দিলাম। এই তো আমাদের ফুলের শেপটা হয়ে গেল। এরপর আর কি আছে? এরপর আরও একটি ফুলের শেপ আছে, সেটা আমরা এখন করব, ঠিক আছে? এই যেটা এখানে কি আছে, 5 আর 4 যোগ করে এখানে লিখতে হবে। 5 আর 4 যোগ করলে কত হয় বলো তো?
এটা আমরা হাতের কর ব্যবহার করে যোগ করতে শিখে এসেছি যেভাবে, সেইভাবে যোগ করে করে খালি ঘরগুলো পূরণ করব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে 4। আচ্ছা, আমরা হাত থেকে 4 নিই, তাহলে 1 2 3 4, এখানে 4 হয়, এই যে এখানে 4। এবার 4-এর সাথে কত নিতে বলেছে? 4-এর সাথে 1 যোগ করলে কত হবে? 4-এর পর আরও একটি নেই, এই যে এখানে আসি, তাহলে এবার একসাথে কতগুলো হলো? 1 2 3 4 5, একসাথে 5 হয়, তাহলে আমরা 5 লিখবো খালি ঘরে, ঠিক আছে? এই যে এখানে আমরা 5 লিখে দিব। তারপর 4-এর সাথে 5 যোগ করতে হবে, এই যে পর্যন্ত 4, এরপর আরও 5টি কর নিব, এটা মুছে দিই, ঠিক আছে? 5টি কর নিলে কোথায় যাবে? 5টি কর নিই, 1 2 3 4 5, এই যে এই পর্যন্ত আসলাম। এখানে একটা দাগ দিয়ে এবার সবগুলো আমি একসাথে গণনা করি। এখানে 4, তারপর 5 6 7 8 9, একসাথে মিলে 9 হয়, তার মানে 4 আর 5 যোগ করলে 9 হয়, আমরা এখানে 9 লিখব, ঠিক আছে? তারপর 4-এর সাথে 2 যোগ করতে হবে, 4-এর পর আমরা আরও 2 নিব, এই যে এখানে 4 আছে, এখান থেকে আরও 2 নিব, 1 2, এই যে এই পর্যন্ত আসলাম। এখন সবগুলো একসাথে গণনা করি, 1 2 3 4, এ পর্যন্ত 4 আছে, তারপর 5 6, একসাথে মিলে 6 হয়, তাহলে আমরা যোগফলটা এই যে এখানে 6 লিখব। তারপর 4-এর সাথে আরও 3 নিতে হবে, এই যে এই পর্যন্ত 4, এরপর আরও 3 নিতে হবে, 1 2 3, এই যে এই পর্যন্ত, ঠিক আছে? এটা মুছে দিই, এইখানে 3 আসে। এখন সবগুলো একসাথে গণনা করি, 1 2 3 4 5 6 7, একসাথে মিলে 7টি হলো। তাহলে আমরা কোথায় যোগফলটা লিখবো? এই যে এখানে আমরা যোগফল লিখবো, 4 আর 3 মিলে 7 হয়, যোগ করলে 7 হয়, আমরা 7 লিখে দিলাম, ঠিক আছে? তারপর 4-এর সাথে 0 যোগ করতে হবে, মানে কি 4-এর সাথে 0 যোগ করলে 4 হয়, আমরা তো সেটা জানি, তাই না? 0 মানে কিছুই না, কোনো সংখ্যাই না। 4-এর সাথে 0 যোগ করলে 4 হয়, আমরা এখানে লিখে দিই। আচ্ছা, এবার 4-এর সাথে 4 যোগ করতে হবে, যে আমরা 4 নিয়েছি, আরও 4টি ঘর নিব, হাত থেকে আমরা আরও 4টি ঘর নিব।
এরপর থেকে 1 2 3 4, এই যে এই পর্যন্ত আসলো, এখানে একটা চিহ্ন দিই। এবার সবগুলো আমরা একসাথে গণনা করি। 1 2 3 4 5 6 7 8, একসাথে মিলে কতগুলো হলো? 8টি হলো। এই যে যোগফলটা আমি এখানে লিখে দিই 8। এই দেখেছো, আমরা এই যে খালিঘরগুলো পূরণ করলাম, খালিঘর পূরণ করে আমরা ফুল তৈরি করে ফেললাম, কত সুন্দর না? সাথে সাথে আমরা যোগও করে ফেললাম। আচ্ছা, এর পরের যে শেপটা আছে আমরা সেটা এখন শিখব। দেখো এখানে একটা ফুলের শেপ আছে, তো আমরা এখন যোগ করা শুরু করে দিই। প্রথমে 2 আর 2 যোগ করলে কত হয় এখানে লিখতে হবে। 2 আর 2 যোগ করলে কত হয় জানো? গণনা করি হাতে, 1 2, এখানে 2 আসে, তারপর আরও 2 নেই, এরপর থেকে 1 2 যে এখানে আসে। খুব সহজ, আমরা এগুলো আগেই শিখে ফেলেছি। এখন সবগুলো একসাথে গণনা করি, 1 2 3 4, একসাথে মিলে 4 হয়। এই যে এখানে আমরা 4 লিখব, ঠিক আছে? 4-এর এই মাথাটা মুছে দিই। আচ্ছা, একটু সুন্দর করে লিখি, 4। আচ্ছা, এরপর 2-এর সাথে আমরা 8 যোগ করব। হাত থেকে যে 1 2 দুটি কর নিয়েছি, এখানটা মুছে দিই। আচ্ছা, এবার দুটির পরে আরও 8টি কর নিব, এই যে পর থেকে আরও 8টি কর নিই, 1 2 3 4 5 6 7 8, এই পর্যন্ত আসলাম, এখানে একটা চিহ্ন দিই। এবার সবগুলো আমরা একসাথে গণনা করি, 1 2 3 4 5 6 7 8 9 10, একসাথে মিলে 10টি হলো। 2 আর 8 যোগ করলে কত হয়? 10 হয়, এখানে আমরা 10 লিখি, ঠিক আছে? তারপর সাথে সাথে 2 যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এটা মুছে দিই। এই যে এখান থেকে 2 নিয়েছি, আরও 7টি নিব। এরপর থেকে 1 2 3 4 5 6 7, এই যে এখানে আসলো, এখানে একটা চিহ্ন দিই। এবার গণনা করি একসাথে, 1 2 3 4 5 6 7 8 9, একসাথে মিলে 9টি হয়। তাহলে এখানে আমরা যোগফলটা লিখে দিই, একসাথে মিলে 9 হয়, ঠিক আছে? তারপর 2-এর সাথে 0 যোগ করতে হবে, 2-এর সাথে 0 যোগ করলে 2 হয়, এটা তো আমরা জানি। আচ্ছা, তারপর 2-এর সাথে 5 যোগ করতে হবে, এই যে দুটি কর নিয়েছি, আরও 5টি কর নিব। 2-এর পর থেকে আরও 5 নেই, 1 2 3 4 5, এই যে এই পর্যন্ত আসলো। এখন এখানে একটা চিহ্ন দিয়ে এই সবগুলো একসাথে গণনা করি, 1 2 3 4 5 6 7, একসাথে মিলে 7 হইল। এখন এই যে যোগফলটা আমরা এখানে লিখব, 2 আর 5 যোগ করলে হয় 7। তারপর 2-এর সাথে 3 যোগ করতে হবে, 2 তো আমরা নিয়েছি, তারপর আরও 3 নিব, 1 2 3, এই যে এই পর্যন্ত আসলাম। এখন সবগুলো একসাথে গণনা করি, 1 2 3 4 5, একসাথে মিলে 5 হয়। ফলাফলটা আমরা এখানে লিখে দিই। তারপর 2-এর সাথে 1 যোগ করতে হবে, 2-এর সাথে 1 যোগ করলে এটা তো সহজ, 2-এর সাথে 1 যোগ করলে হয় 3, এই যে আমরা 3 লিখে দিই। তারপর 2-এর সাথে 4 যোগ করতে হবে, এই যে 1 2 2 নেওয়া হয়েছে, তারপর আরও 4 নিব, পর থেকে 1 2 3 4, এই যে পর্যন্ত আসলাম, এখানে একটা চিহ্ন দিই। এবার সবগুলো একসাথে গণনা করি, 1 2 3 4 5 6, একসাথে মিলে 6 হয়, এই যে আমরা 6 দিয়ে দিলাম। এই তো আমরা এই ফুলটাও করে ফেললাম। এরপরে আরও একটি শেপ আছে, সেটা আমরা পূরণ করব।
এবার এটা করব। এখানে কি কি আছে? মাঝখানে আছে 3, 3-এর সাথে এই সবগুলো সংখ্যা আমাদের যোগ করতে হবে, ঠিক আছে? তো প্রথমে 3-এর সাথে 0, 3-এর সাথে 0 যোগ করলে 3 হয়, এটা একদমই সহজ। তারপর 3-এর সাথে কত যোগ করতে হবে? 3-এর সাথে 6 যোগ করতে হবে। তো হাত থেকে আমি 3 নিই, 1 2 3, এখানে আসলাম। তারপর আরও 6 নিব, 1 2 3 4 5 6 এই পর্যন্ত। এবার সবগুলো একসাথে গণনা করি, 1 2 3 4 5 6 7 8 9, একসাথে মিলে 9 হয়। 9টা আমরা এই যে এখানে খালি করে লিখব, ঠিক আছে? তারপর 3-এর সাথে 3 যোগ করতে হবে। আচ্ছা, এটা মুছে দিই। এই যে এখানে 3 আছে, তারপর আরও 3 নিব, পর থেকে 1 2 3 এই পর্যন্ত এখানে একটা চিহ্ন দিই। এবার সবগুলো আমরা একসাথে গণনা করি, 1 2 3 4 5 6, একসাথে মিলে 6 হয়। এই যে ফলাফলটা আমরা এখানে লিখব, 3 আর 3 যোগ করলে হয় 6। তারপর 3-এর সাথে 5 যোগ করতে হবে, এটা মুছে দিই। 3-এর সাথে এই যে এখানে 3 আছে, আরও 5টি নিব, পর থেকে 1 2 3 4 5 এই পর্যন্ত আসলাম। এখন সবগুলো একসাথে 1 2 3 4 5 6 7 8, একসাথে 8টি হয়। এই যে এখানে আমরা ফলাফলটা লিখে দিব। তারপর 3-এর সাথে 1 যোগ করতে হবে, 3-এর সাথে 1 যোগ করলে 4 হয়, এটা তো আমরা জানি, একদম সহজ, মুখে মুখে করা যায়। 3 আর 1 যোগ করলে হয় 4। তারপর 3-এর সাথে আরও 4 যোগ করতে হবে, এটা মুছে দিই। 3-এর সাথে 4 যোগ করলে কত হয়? এই যে 1 2 3, এখানে 3টি নিয়েছি, এরপর থেকে আরও 4টি নিব, 1 2 3 4 এই পর্যন্ত আসলাম। এখন সবগুলো একসাথে গণনা করি, 1 2 3 4 5 6 7, একসাথে মিলে 7 হয়। ফলাফলটা আমরা এখানে লিখে দিই। 3 আর 4 যোগ করলে 7 পেয়েছি। তারপর 3-এর সাথে 2 যোগ করব, ঠিক আছে? এই যে এখানে 1 2 3 নেওয়া হয়েছে, তারপর আরও 2 নিব, 1 2, এই যে এখানে আসলাম। এখন সবগুলো একসাথে গণনা করি, 1 2 3 4 5, একসাথে মিলে 5টি হয়। এই যে ফলাফলটা এখানে লিখে দিলাম। আর একটু সুন্দর করে 5টা লিখি। এই তো আমরা এই ফুলটাও কমপ্লিট করে ফেললাম। এরপর আরও একটি ফুল আছে, এরপর আমাদের শেষ হয়ে যাবে। এখানে খেয়াল করো মাঝখানে কি আছে, মাঝখানে আছে 1। একের সাথে সবগুলো সংখ্যা যোগ করতে হবে। প্রথমে একের সাথে 2 যোগ করি। একের সাথে 2 যোগ করলে কত হয়? হাত থেকে আমি একটি কর নিই, তারপর আরও দুটি কর নিই, 1 2, এই যে এই পর্যন্ত কত হলো? 1 2 3, মোট 3টি হলো। 2 আর 1 মিলে হয় 3, এই যেখানে আমরা 3 লিখে দিই। তারপর একের সাথে 5 যোগ করলে হয় 6, 1 আর 5 যোগ করলে হয় 6, এটা আমরা পারি। তারপর একের সাথে 0 যোগ করলে হয় 1, এটাও পারি, খুবই সহজ। তারপর একের সাথে 4 যোগ করলে হয় 5, 4 আর 1 5, এই তো এটাও করে ফেললাম। তারপর একের সাথে 3 যোগ করলে হয় 4, 3 আর 1 4, এটাও খুব সহজ। তারপরে কি আছে? আচ্ছা, 4টা একটু সুন্দর করে লেখার চেষ্টা করি।
আচ্ছা, 4 হয়েছে। এরপরে 7-এর সাথে 1 যোগ করতে হবে, 1 আর 7 মিলে হয় 8। এগুলো তো খুবই সহজ। তারপর 1-এর সাথে 1 যোগ করলে 1 আর 1 2। তারপর 1-এর সাথে 6 যোগ করলে 6 আর 1 7। তারপর 8-এর সাথে 1 যোগ করলে 8 আর 1 9। কত সহজ, দেখেছো? এই তো দেখতে দেখতে আমাদের সবগুলো শেপ একদম সম্পূর্ণ হয়ে গেল। আমরা সবগুলো শেপ একদম যোগ করলাম, সাথে সাথে শেপগুলোও পূরণ করলাম এবং শূন্যস্থান পূরণ করে ফেললাম। সেই সাথে আমরা আমাদের যোগের প্র্যাকটিসটা খুব ভালোভাবে করে ফেললাম। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।